আর বিহারের দেখিয়ে বাংলাকে কোনোদিন বিশ্লেষণ করবেন না। ওটা বাংলার মাটি, এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এই মাটিতে বিজেপি চান্স সুযোগ পাবে না। সাথে সাথে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের এই বাংলায় ঠাঁই নাই আর।
বিহারে বাম কংগ্রেস জোট করেও এনডিএ কে হারাতে পারলো না। তৃণমূল পশ্চিমবঙ্গে আপনারা সিপিএম, কংগ্রেস, ISF এরা জোট করে কি তৃণমূলকে হারাতে পারবেন?
দেখুন, তৃণমূলকে হারানো আর বিজেপিকে নিয়ে আসা প্রশ্নটা নয়। অন্যায়ের হাত থেকে বাংলার মানুষকে মুক্ত করতে হবে। অত্যাচার, দুর্নীতি, সাম্প্রদায়িকতার হাত থেকে বাংলাকে মুক্ত দিতে হবে, করতে হবে। বিজেপি ধর্মীয় উন্মাদনা তৈরি করে হিংসা ছড়াচ্ছে, পশ্চিমবাংলা যে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, ওকে হারাতে হবে। আর তৃণমূল কংগ্রেস বিজেপির ভয় দেখিয়ে ক্ষমতার মসনদে থেকে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু প্রত্যেকটা সমাজের মানুষকে আজকে তারা শোষণ করছে, দুর্নীতি করছে, তাদের সাথে অন্যায় করছে। তাই অন্যায়ের হাত থেকে আর অত্যাচারের হাত থেকে এবং সাথে সাথে এই সাম্প্রদায়িক বিজেপির হাত থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ISF এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সিপিএম, কংগ্রেসকে আমরা আলোচনায় আনছি। আরও সে সমস্ত আরও রাজনৈতিক দল আছে, সামাজিক সংগঠন আছে, তাদেরকে একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছি। অল আউট আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করব, মানুষকে আহ্বান করব তার জন্য। আর বিহারের দেখিয়ে বাংলাকে কোনোদিন বিশ্লেষণ করবেন না। 2020 সালে বিহারেও এই ধরনের এনডিএর ক্ষমতা এসেছিল। 2021 সালে পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে আটকে দিয়েছিল, আর সংখ্যালঘুরা ভোট দিয়ে আটকে ছিল বিজেপির অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু তৃণমূল সংখ্যালঘুদেরকে কোনো অংশে অত্যাচার করতে বাদ রাখেনি। এই যে আমি যেখানে বসে আছি, ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে একটা প্রতিবাদ সভা করছিল, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে একটা হিংসা ছড়িয়েছিল। 3000 মুসলিম ছেলের নামে মিথ্যা মামলা এই তৃণমূলের আমলে হয়েছে। এখন পর্যন্ত ওয়াকাফ সংশোধনী আইনের প্রতিবাদ করতে গিয়ে শামশেরগঞ্জ এলাকার 750-র কাছাকাছি ছেলেরা মিথ্যা মামলায় জেল খাটছে এই তৃণমূলের আমলে। তাহলে তৃণমূল আর বিজেপি আলাদা নয়। তাই আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত আমরা করব 2026-এ। ওটা বাংলার মাটি, এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এই মাটিতে বিজেপি চান্স সুযোগ পাবে না। সাথে সাথে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের এই বাংলায় ঠাঁই নাই আর।
এসআইআর করার পরে বিহারে ভোট হয়েছে এবং সেখানে ভোটের কারচুপি হয়েছে বলে অভিযোগ করছে।
বিশাল অভিযোগ পাচ্ছি তো।
পশ্চিমবঙ্গেও এসআইআর হচ্ছে, 26 ইলেকশনে কি কারচুপি
না, এসআইআর হয়েছে বলে কারচুপি হয়েছে, এসআইআর না হলে কারচুপি হবে না, এই তত্ত্ব আমি বিশ্বাসী নয়। কারণ হরিয়ানাতে দেখেছিলেন ব্রাজিলিয়ান এক মডেলের 11টি বুথে 22 বার ভোট দিয়েছে। রিসেন্ট তো এসআইআর হরিয়ানাতে হয়নি, তো এসআইআর এর সাথে কারচুপি, এটা আমি এই তত্ত্ব আমাকে এখনো প্রমাণিত হয়নি, হলে তাহলে বলবো। তাহলে আমাদের এখন দরকার কি, স্বচ্ছতার সাথে ভোট হোক। এসআইআর হচ্ছে স্বচ্ছতা, ভোট, স্বচ্ছ ভোট লিস্ট, ভোটার লিস্ট তৈরি করা। আর স্বচ্ছতার সাথে যদি না ভোট হয় তাহলে এসআইআর তৈরি করার কি হবে, সারমর্ম কোথায় থাকলো? বিহারে total voter Election Commission of India declaration দিচ্ছেন, বলছেন আপনার স্বীকারোক্তি যেখানে পাওয়া যাচ্ছে, ঘোষণা হচ্ছে করছে 7 কোটি 42 লক্ষ, আর টোটাল ভোট আপনার ভোট দিয়েছে 7 কোটি 45 লক্ষ। তাহলে এমনি 3 লক্ষ ভোট টোটাল ভোটারের থেকে বেশি দিয়েছে। একটা ভুল, একটা তথ্যের গরমিল দেখতে পাচ্ছি। দ্বিতীয় তথ্যের গরমিল যেটা, সেটা ভয়ঙ্কর আরো, যে 66.67% ভোট পুলিং হচ্ছে, অর্থাৎ 66.67% ভোট দিয়েছে। তাহলে এখানে আমরা কি দেখছি, টোটাল অ্যাভারেজে 110% হয়ে যাচ্ছে, যেখানে 100 শতাংশের মধ্যে 66.67% মানুষ ভোট দিয়েছে, কিন্তু যখন কাউন্টিংয়ে যাচ্ছে তাহলে প্রায় 2 কোটি 30 লক্ষ এক্সট্রা ভোটারের আসছে কোথা থেকে? এর জবাব তো নির্বাচন কমিশনকে দিতে হবে। নিশ্চিতভাবে আমি মনে করছি বিহারে যারা ইলেকশনে লড়াই করেছেন যে পার্টিগুলো, সেই পার্টিগুলো এই বিষয়টা নিয়ে সুপ্রিম দ্বারস্থ হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। কোনোভাবেই ডেমোক্রেসিকে এইভাবে নষ্ট হতে দেওয়া যায় না। একটা আপনার নির্বাচন কমিশন একটা আলাদা স্বতন্ত্র বডি, তার সাথে কোনো রাজনৈতিক যোগ সযোগ থাকবে না, এটা আমরা আশা করব। কিন্তু কোনো একটা জায়গায় যেন আমাদেরকে একটা ভাবাতে শুরু করেছে।
তাদের সাধারণ মানুষ সেগুলো তো ভাঙড় ব্লক এরপর বিধানসভার মধ্যেই পড়ছে, কিন্তু আপনি সেখানে জনসংযোগ করেন না বা এইসব এসআইআর সহায়তা কেন্দ্র করছেন না, তারা একটা আক্ষেপ অনেক সময় করছে,
হ্যাঁ, আমি দেখছি। না, আমার কথা চলছে, কথা হয়েছে, আমি রিসেন্ট ওখানে যাব, খুব রিসেন্ট ওখানে যাব।
বিশেষত হিন্দু এলাকায়।
না, হিন্দু মুসলমানের ব্যাপার না, ওখানে বলবেন না। আমি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের প্রত্যেকটা মানুষের আমি বিধায়ক। যে আমাকে ভোট দেয়নি তারও বিধায়ক আমি, যে আমাকে ভোট দিয়েছে তারও বিধায়ক। আমি কথা বলছি বামনঘাটাতে, আমি বামনঘাটার কথা বলছি, বামনঘাটাতে আমি খুব তাড়াতাড়ি যাব। কথা হচ্ছে ওদের সাথে যে ওরাও চাইছে যে ওখানে একটা এই ধরনের, আমি ওদের ওখানে যাই। আপনাদের জানিয়ে রাখি, আমি কারোর সাথে ইনজাস্টিস করবো না। আমার যে এমএলএ ল্যাডের যে টাকা আছে, অলরেডি প্রথম যে উদ্বোধন আমি কাজটা করেছি সেটা হচ্ছে কিন্তু বামনঘাটা অঞ্চলে, এটা মাথায় রাখবেন যে ওদেরকে অবজ্ঞা আমার প্রথম কাজটা। আর ওখানে প্রায় 10 লাখের অধিক টাকার কাজ আমি শুধু বামনঘাটা অঞ্চলের জন্য বরাদ্দ করা আছে। সে কাজগুলো জমা হয়েছে, একটার পর একটা হবে। কিন্তু ফার্স্ট কাজ আমার, ফার্স্ট কাজ ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি যেটা করেছি আমার এমএলএ ফান্ডের টাকা দিয়ে, সেটাই হচ্ছে বামনঘাটা অঞ্চলের। তাও বলছি বাসন্তী হাইওয়ে দিয়ে যে রাস্তাটা, ব্রিজটা পার করে যেটা ঢুকছেন, ওই ব্রিজের মুখে যে বাতি স্তম্ভটি আছে সেটি হচ্ছে এমএলএ কোটাতে তৈরি টাকাতে, সেটা হচ্ছে ফার্স্ট কাজ আমার। দেখুন, এটা প্রচণ্ড, আমি কথা বলছি, আমি উকিলের সাথে কথা বলেছি, এটা আপনাদের বলে রাখি, ওখানকার যারা সাধারণ নাগরিক আছে তাদের বসবাসের জায়গা তো দূরের কথা, একটা টয়লেট করতে গেলে ডিস্টার্ব করছে। আগে একটা 9 মিটারের ছাড় ছিল এলাকাবাসীর জন্য, 30 বছর, 40 বছর, 50 বছর, 70 বছর বাঁওতা 1, বাঁওতা 2 বামনঘাটার মানুষ বসবাস করছে।
তারা নিজেদের বাড়ির টয়লেট পর্যন্ত করতে পারছে না, মহিলাদেরকেও বাইরে নির্জনে যেতে হচ্ছে, তাদের এর যে সম্মান আঘাত লাগছে। তাদের অসুবিধা, তাদের ক্ষেত্রে টয়লেট করতে দিচ্ছে না প্রশাসন, আর টাকা দিলে প্রাসাদ সম বাড়ি বানাচ্ছে। এটা নিয়ে আমি আগামী দিনে তাদের সাথে, ওইখানকার মানুষের সাথে কথা হচ্ছে, আমি আইনি চ্যালেঞ্জে যাব, যে 9 মিটারের যে কাগজপত্র সেগুলো বার করার চেষ্টা করছি, আর নতুন করে সার্ভে করতে হবে। ও যত অবধি নিউ টাউন আছে ততটা ওয়েটল্যান্ড নয়, আর নিউ টাউনের পর থেকে ওয়েটল্যান্ড হয়ে গেলে গল্প। কে সার্ভে করেছে? সার্ভে চেঞ্জ করতে হবে প্রয়োজনে, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করতে হবে। এটা ওদের সাথে আমার ওই আমাদেরই ভোটার, আমি কথা বলছি। আমি একটা কথা বলি, নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সব। তৃণমূল দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতা কটা আছে আমাকে খুঁজে দেন। টপ টু বটম পর্যন্ত শানপুকুর অঞ্চলের পঞ্চায়েতের যিনি 126 নম্বর বুথ, 26 নম্বর তৃণমূলের যিনি নেতা তাকে দেখুন, আর রাজ্যের টপে দেখুন মমতা ব্যানার্জি। আমি অন ক্যামেরা বলছি, এই টপ থেকে টপ টু বটম পর্যন্ত মমতা ব্যানার্জি পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। আর অন্যদের কথা বাদ দেন, তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে ওরা লড়বে? ক্যামেরা রেকর্ড হচ্ছে তো, মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত, এটাকে আমি বলে দিলাম আজকে।